University of Chittagong. Chittagong বিশ্ববিদ্যালয় বাংলাদেশের অন্যতম বৃহৎ ও গুরুত্বপূর্ণ উচ্চশিক্ষা প্রতিষ্ঠান। পাহাড়, টিলা, ঝর্ণাধারা ও সবুজ প্রকৃতির মনোমুগ্ধকর পরিবেশে গড়ে ওঠা এই বিশ্ববিদ্যালয়কে অনেকেই প্রকৃতির বিশ্ববিদ্যালয় হিসেবে আখ্যায়িত করে থাকেন। 1966 সালে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আজ দেশের একটি শীর্ষস্থানীয় শিক্ষাকেন্দ্র হিসেবে স্বীকৃত। চলুন আরও বিস্তারিত জানার চেষ্টা করি। চট্টগ্রামে একটি পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার দাবি উত্থাপিত হয় পাকিস্তান আমলে। তৎকালীন সময়ে শিক্ষা সম্প্রসারণ ও চট্টগ্রাম অঞ্চলে উচ্চশিক্ষার সুযোগ সৃষ্টি করার লক্ষ্য নিয়ে বিশ্ববিদ্যালয়টি প্রতিষ্ঠার উদ্যোগ নেওয়া হয়। 1966 সালের 18 নভেম্বর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কার্যক্রম আনুষ্ঠানিকভাবে শুরু হয়। বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য ছিলেন প্রখ্যাত শিক্ষাবিদ ডক্টর এ.আর. মল্লিক। শুরুতে সীমিত পরিসরে ক্লাস শুরু হলেও ক্রমে এটি একটি পূর্ণাঙ্গ ও সমৃদ্ধ শিক্ষা প্রতিষ্ঠানে পরিণত হয়। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় চট্টগ্রাম জেলার হাটহাজারী উপজেলায় নগর কেন্দ্র থেকে প্রায় 22 কিলোমিটার উত্তরে অবস্থিত। বিদ্যালয়টি প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। পাহাড়, টিলা, ঝর্ণা, বনভূমি ও উন্মুক্ত প্রকৃতির পরিবেশ বিস্তৃত। বিস্তৃত সবুজ ক্যাম্পাসে রয়েছে জীববৈচিত্র্যের সমাহার, যা শিক্ষার্থীদের জন্য পড়াশোনার পাশাপাশি মানসিক প্রশান্তি প্রদান করে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে বর্তমানে অসংখ্য অনুষদ ও ইনস্টিটিউট রয়েছে, যেখানে বিভিন্ন বিষয়ে স্নাতক, স্নাতকোত্তর ও গবেষণাধর্মী শিক্ষা প্রদান করা হয়। তার মধ্যে প্রধান অনুষদগুলো হলো কলা ও মানববিদ্যা অনুষদ, যেখানে বাংলা ভাষা, ইংরেজি, ইতিহাস, ইসলামিক স্টাডিজ সহ বিভিন্ন বিভাগ। তারপর বিজ্ঞান অনুষদ, পদার্থবিজ্ঞান, রসায়ন, গণিত, পরিসংখ্যান ইত্যাদি। তারপর বাণিজ্য অনুষদ, হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা, বিপণন, ফাইন্যান্স ইত্যাদি।
সমাজবিজ্ঞান অনুষদ, সমাজতন্ত্র, রাষ্ট্রবিজ্ঞান, অর্থনীতি, নৃবিজ্ঞান ইত্যাদি। তারপর আইন অনুষদ, আইন ও বিচার শিক্ষা। তারপর জীববিজ্ঞান অনুষদ, প্রাণীবিদ্যা, উদ্ভিদবিদ্যা, মাইক্রোবায়োলজি ইত্যাদি। তারপর প্রকৌশল অনুষদ, কম্পিউটার বিজ্ঞান ও প্রকৌশল, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং প্রভৃতি। এছাড়াও বিশ্ববিদ্যালয়ে রয়েছে বিভিন্ন বিষয়তি ইনস্টিটিউট, যেমন Institute of Forestry and Environmental Sciences, Institute of Marine Sciences and Fisheries ইত্যাদি। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে বর্তমান প্রায় 25,000-এর বেশি শিক্ষার্থী পড়াশোনা করছে। তাদের শিক্ষা কার্যক্রম পরিচালনা করছেন প্রায় 1,500 শিক্ষক ও গবেষক। শুধু বাংলাদেশের ভিতরেই নয়, বিশ্বের বিভিন্ন স্থান থেকেও গবেষকরা এখানে আসেন গবেষণায় অংশ নিতে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের একটি অনন্য বৈশিষ্ট্য হল তার নিজস্ব রেললাইন ও শাটল ট্রেন। প্রতিদিন চট্টগ্রাম শহর থেকে শাটল ট্রেনে হাজার হাজার শিক্ষার্থী যাতায়াত করে থাকে। শিক্ষার্থীদের জন্য এই সেবা একটি বিরল সুবিধা, যা বাংলাদেশের অন্য কোনো বিশ্ববিদ্যালয়ে নেই। বিশ্ববিদ্যালয়ের ভেতরের একাধিক আবাসিক হল রয়েছে, যেখানে ছাত্রছাত্রীরা অবস্থান করে। প্রতিটি হলে রয়েছে শিক্ষার্থীদের জন্য প্রয়োজনীয় সুবিধা ব্যবস্থা। ছাত্রজীবন শুধু পাঠ্যপুস্তক এর উপর নির্ভর নয়, এখানে রয়েছে সমৃদ্ধ সাংস্কৃতিক পরিবেশ। নাটক, গান, কবিতা, ক্রীড়া, আবৃত্তি, প্রতিযোগিতা ইত্যাদির মাধ্যমে শিক্ষার্থীরা নিজেদের প্রতিভা বিকশিত করে থাকে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় শিক্ষা ও গবেষণায় বিশেষ অবদান রাখছে। বিশেষ করে জীববিজ্ঞান, সামুদ্রিক বিজ্ঞান, বনবিজ্ঞান, অর্থনীতি ও সমাজবিজ্ঞানের গবেষণায় এক সুনাম রয়েছে। এখানকার গবেষকরা শুধু জাতীয় পর্যায়ে নয়, আন্তর্জাতিক পর্যায়েও গবেষণা কার্যক্রম অংশগ্রহণ করেছেন। পরিশেষে বলবো, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেবল একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, বরং এটি জ্ঞানচর্চা, গবেষণা, সংস্কৃতি ও প্রাকৃতিক সৌন্দর্যের এক অনন্য সমন্বয়। দেশের উচ্চশিক্ষা বিস্তারে একটি ভবিষ্যৎ প্রজন্মকে দক্ষ নাগরিক হিসেবে গড়ে তুলতে এর অবদান অপরিসীম। বাংলাদেশের যে কয়েকটি বিশ্ববিদ্যালয় আন্তর্জাতিক পর্যায়ে সুনাম অর্জন করেছে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় তার মধ্যে অন্যতম। এতক্ষণ সঙ্গে ছিলাম আমি rafsan। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।